আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
মানেটা কি? বাংলাদেশিদের মাথা কি এবার সত্যি সত্যি সিরিয়াসলি একেবারে খারাপ হয়ে গেছে? দেখুন, যে ভারতবর্ষ চাল না পাঠালে বাংলাদেশিরা ভাত খেতে পাবে না, সেই বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধ জিগির তুলছে। এবং এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতাম না যদি ওই হেপো রুগী প্রাক্তন সৈনিক সাজা কিছু বুড়ো ভাম এসে বলতো যে কলকাতা নিয়ে নেবো, এই নিয়ে নেবো, এখনো তো কলকাতা দখল করছে। আমি যে তিনটে ভিডিওর কোলাজ দেখালাম সেটা খুব ভালো করে মন দিয়ে লক্ষ্য করুন। প্রথমে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস, ওই সর্ষে খেতে সেনাবাহিনীর কিছু একটা প্রোগ্রাম প্রোগ্রাম ছিল, সেখানে প্রস্তুতি ছিল, সেখানে গিয়ে বলছে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। তারপর বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান গতকাল গিয়েছিল চট্টগ্রামে না কোথায়, সেখানে একটা কি সেনাবাহিনীর প্রোগ্রাম ছিল, সেখান থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ জিগির, সরাসরি বলতে পারছে না কিন্তু ইঙ্গিত দিচ্ছে। আর তারপর বিজিবি মহানন্দা ব্যাটালিয়নের প্রধান লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, মানে শীর্ষস্থানীয় যারা রয়েছে তারা এরকম যুদ্ধ জিগির করছে। কারণটা কি? এত সাহস পাচ্ছে কোথা থেকে? আসলে যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশের এই পাগলামি আসল কারণটা সেটা হচ্ছে যে বাংলাদেশের আর্মির কন্ট্রোল, বাংলাদেশের কন্ট্রোল আর বাংলাদেশের হাতে নেই। দেনার দায়ে পুরোটাই বিকিয়ে দিয়েছে পাকিস্তানের হাতে। প্রথমে তো ইউনুস চাচা এই পাকিস্তান, চীন, জো বাইডেন এদের মদতে তো গদিটা জোর করে দখল করে নিয়েছে, কিন্তু তারপর দেশ চালাতে এসে দেখছে সেখানে কিছু নেই, যা ছিল ঝেড়ে ফুঁড়ে ফাঁক করে দিয়েছে। এখন বাংলাদেশের মানুষ খাবে কি, সেই জন্য ধার দেনা করে চলছে। আর সেইটা করতে গিয়ে পাকিস্তানের কাছে বিকিয়ে দিয়েছে। আর পাকিস্তানের কাছে বিকিয়ে দেওয়ার ফলে পাকিস্তানের যে আইএসআই রয়েছে, যারা ভারত বিরোধী, এখন জম্মু কাশ্মীর সেগমেন্টটা তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পর মোদী শাহ মেলে পুরো ঠান্ডা করে দিয়েছে। কিন্তু এই বাংলা বর্ডারটা বাহাত্তরটা চৌকি করা যাচ্ছে না, এই জায়গাটা উন্মুক্ত রয়েছে। ফলে এরা এখন টার্গেট করেছে এই দিক দিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা, ভারতের মধ্যে একটা অস্থিরতা তৈরি করা। আর তাদের কন্ট্রোলে চলে যাওয়ার ফলেই কিন্তু এইসব করতে তারা বাধ্য হচ্ছে, এইসব কথা বলতে তারা বাধ্য হচ্ছে। বাস্তবে যুদ্ধ লাগলে কি হবে বাংলাদেশের, সে তো মানে বলার কর্তব্য নয়। কোথায় সাঁইত্রিশতম র্যাঙ্ক বাংলাদেশের, ফোর্থ র্যাঙ্ক ভারতের, মানে হাফ বেলাও লাগবে না পুরো বাংলাদেশকে স্ম্যাশ করে দিতে। কিন্তু যে খবরগুলো শোনা যাচ্ছে যে পাকিস্তানের সামরিক বাহিনীর প্রতিনিধি দলের সদস্য হিসেবে বাংলাদেশে পা রেখেছে আইএসআই এর কর্তারা। এবং কারা কারা রয়েছে, খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা। পাকিস্তানি প্রতিনিধি দলটিতে আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক রয়েছে। তার থেকেও বড় কথা রয়েছে আইএসআই এর director general analysis Shahid Amir Afsar. ইতিমধ্যেই নাকি এরা চট্টগ্রামের পরেশ বড়ুয়ার নেতৃত্বে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠন যেরকম আলফা, তাদের কয়েকজন নেতার সঙ্গে বৈঠকও সেরে ফেলেছে। এবার ভারতের গোয়েন্দা দপ্তর সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, এই মিডিয়া রিপোর্টেও এসেছে এবং বিভিন্ন মিডিয়া রিপোর্টে সেগুলো নিয়ে আসছে। ভারত ইচ্ছা করে এগুলো বার করে দিচ্ছে যে বাংলাদেশ তলায় তলায় বদমাইশি করবে, এত সহজ, সব তো ফাঁস করে দিচ্ছে।
কিভাবে জিনিসগুলো করছে দেখুন। ভারতের গোয়েন্দা সূত্রের খবর, পাকিস্তানি গোয়েন্দাদের মূল টার্গেটই হলো আসাম সহ উত্তর পূর্বের পূর্বের রাজ্যগুলোকে অশান্ত তৈরি করা এবং সন্ত্রাসবাদ আর হিংসায় আগুন জ্বালিয়ে দেওয়া। সেই লক্ষ্যেই পাক গুপ্তচর সংস্থা একটা পরিকল্পনা করেছে, আর তা বাস্তবায়নের জন্যই বেছে নেওয়া হয়েছে আলফা নেতাদের। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, এই মিটিংটা কেন করতে এসেছে সেটা হচ্ছে খুব দ্রুত আলফা নেতা ও সদস্যদের জঙ্গি প্রশিক্ষণের ব্যবস্থা করবে। হয় এটা বাংলাদেশের মাটিতে হবে, নয়তো পাকিস্তানে নিয়ে গিয়ে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হবে। এবার যেটা জানা যাচ্ছে যে অতীতে এই পরেশ বড়ুয়া যে নাম বললাম, এই পরেশের নেতৃত্বেই আলফা সদস্যদের জঙ্গি যে ট্রেনিং সেই ব্যবস্থা পাকিস্তান করেছিল। কোথায় করতো? করতো এই চট্টগ্রামের যে দুর্ভেদ্য পাহাড়ি অঞ্চলটা রয়েছে সেইখানে গিয়ে এটা হতো। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় আসার পর শেখ হাসিনাকে ভারতবর্ষ কেন চায় ওখানে? শেখ হাসিনাও চায় না যে ভারতের সঙ্গে কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট হোক। ওই ঘাঁটিগুলো সমস্ত ভেঙে তছনছ করে দিয়েছিল, ফলে সেখানে আর কোনো ট্রেনিং এর ব্যবস্থা হচ্ছিল না। উত্তর পূর্বটা কিন্তু ধীরে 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 শান্ত হচ্ছিল। কিন্তু যে যে জিনিসটা জানা যাচ্ছে যে এখন সেগুলোকেও নাকি আবার সক্রিয় করা হয়েছে। এবার এরা এটাই দেখতে এসেছিল যে সেখানেই পুরো ট্রেনিংটা করা যাবে নাকি পাকিস্তানে তুলে নিয়ে যেতে হবে। এমনকি পাকিস্তানের যে সামরিক প্রতিনিধি দলটি চট্টগ্রাম হয়ে কক্সবাজারে যায়, সেখানে পাকিস্তানি সেনাদের প্রশিক্ষণে তৈরি রোহিঙ্গা জঙ্গি সংগঠন আরসার সঙ্গেও এরা যোগাযোগ করে। এই এই জায়গাগুলো করছে, পুরোটাই আইএসআই কন্ট্রোল করছে, পুরোটাই পাক আর্মি কন্ট্রোল করছে। আর এই খবরটার সঙ্গে আর একটা খবরও খুব ইম্পর্টেন্ট ভাবে চলে আসছে, সেটা হচ্ছে এই খবরটা। গত মঙ্গলবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি শহরে সেনা দপ্তরে সদর দপ্তরে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর principal staff officer P S O lieutenant general S M Kamar ul হাসানের। এই মিটিংটা হয়েছে। এবং এখানে মজার কথা শুনবেন, এই মিটিংয়ের পর দু দুপক্ষই তো একটা সরকারি বিবৃতি দিতে হয়। তো সেখানে পাকিস্তানের সেনাপ্রধান বলেন, দুই দেশের প্রতিরক্ষা বাহিনীর মধ্যেকার সহযোগিতাপূর্ণ বিভিন্ন উদ্যোগ ও পদক্ষেপের মাধ্যমেই দক্ষিণ এশিয়া অঞ্চলের নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষা সম্ভব। মানে হাস্যকরের থেকেও হাস্যকর দাবি। বাংলাদেশ আর পাকিস্তানের বর্ডার কোথায় এক জায়গায় আছে যে তারা সীমান্ত সুরক্ষা করবে? দুটো দেশেরই একটা দেশের সঙ্গে কমন বর্ডার আছে, সেটা হচ্ছে ভারতবর্ষ। আর পাকিস্তান করবে শান্তি সুরক্ষার কথা, সন্ত্রাসের আঁতুর ঘর যারা, সেই সন্ত্রাসের আঁতুর ঘরের যে সন্তান সেগুলো এখন বাংলাদেশে চলে আসছে। সেই জারজগুলো বাংলাদেশে ঢুকে ভারতবর্ষকে জ্বালাতে চাইছে। মানে কিরকম আহাম্মকের দল! ভারতবর্ষ চাল না দিলে ভিখিরির দল খেতে পাবে না, আর তারা পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে এইসব কাণ্ড কারখানা করছে।
এবং পাকিস্তান ও বাংলাদেশের বন্ধুত্ব ও অংশীদারিত্বপূর্ণ সম্পর্ক উপমহাদেশের সীমান্ত সুরক্ষিত রাখার জন্য খুবই কার্যকর ভূমিকা রাখতে পারবে। আসলে যেটা বলতে চাইছে যে পাকিস্তান আর বাংলাদেশ হাতে হাত মিলিয়ে বাংলাদেশের এই ভারতবর্ষের যে সীমান্ত এলাকা আছে সেটাকে ডিস্টার্ব করবে। এবার এই যে খবরগুলো আছে না, এটা বাংলাদেশ পুরোপুরি চেপে যাওয়ার চেষ্টা করছে। আসলে নতুন উঠতে শুরু করেছে তো, এসব কূটনৈতিক জায়গায় অনেক পিছনে আছে। এবার দুটো জায়গাতে ফেঁসে গেছে বাংলাদেশ। প্রথমে এটা অস্বীকার করেছিল, না না আইএসআই ফাইএসআই আমাদের কেউ কিচ্ছু কন্ট্রোল করছে না, পাক আর্মি আমাদের কিচ্ছু করছে না, আমরা জাস্ট I হারিয়ে যাওয়া কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া ভাই আমরা, এসব গল্প গুজব দিচ্ছিল। কিন্তু পরপর দুটো ঘটনা ঘটে গেছে। কি ঘটনা ঘটেছে? বাংলাদেশ সেনার এই lieutenant general S M Kamrul Hasan যে পাক প্রধানের সঙ্গে বৈঠক করেছে এবং জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। সবথেকে মজার কথা, এই বিমান যেগুলো রয়েছে এগুলো হচ্ছে চীনের প্রোডাক্ট, সেটা সেকেন্ড হ্যান্ড হিসেবে পাকিস্তানকে দিয়েছে, পাকিস্তান যা ইউজ করার করে নিয়েছে, এখন থার্ড হ্যান্ড প্রোডাক্ট হিসেবে মালগুলোকে ফেলে দেওয়ার আগে বাংলাদেশকে গছিয়ে দিচ্ছে, আর বাংলাদেশেও মুরগি হয়ে সেগুলো কিনছে। যাই হোক, সেটা অন্য ব্যাপার। তো আগ্রহ প্রকাশ করেছে। এবার এই জেনারেল আসিম মুনিরের সঙ্গে যে বৈঠক করেছে কামারুল হাসান, সেই ছবি পাক সামরিক বাহিনীর জনসংযোগ বিভাগ প্রকাশ করে দিয়েছে। বেসিক্যালি তো এখানে খোপরিতে কিছু নেই, এই যে বৈঠকটা গোপন বৈঠক করেছে তার আবার ছবি নিজেরাই ছেড়ে দিয়েছে। এর সঙ্গে যেটা হয়েছে, যখনই বাংলাদেশ অস্বীকার করেছে যে না আইএসআই ফাইএসআই কিছু আসেনি, তখন ভারতবর্ষের যে গোয়েন্দা বিভাগ আছে পুরো মিডিয়া রিলিজ করে দিয়েছে, প্রেস রিলিজ করে দিয়েছে, কবে কোথায় কি করেছে, কখন এসছে, কোথায় থেকেছে, কোথায় গেছে, কার সঙ্গে মিটিং করেছে, কে রিসেপশন করেছে, সবকিছু ফাঁস করে দিয়েছে। কি বলছে ভারতের গোয়েন্দা রিপোর্ট? বলছে পাকিস্তানের এই চার সদস্য E K five eighty six number Amir শাহির এমিরেটসের একটি উড়ানে করে দুবাই থেকে ঢাকায় এসে পৌঁছয়। এই দলটিকে বিমানবন্দরে স্বাগত জানায় বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর এক উচ্চ পদস্থ পদস্থ কর্মকর্তা, তার নাম হচ্ছে ব্রিগেডিয়ার মেহেদি। আমাদের কাছে যা রিপোর্ট আছে, ঢাকায় একটা পাঁচতারা হোটেল আছে, তার নাম হচ্ছে র্যাডিসন ব্লু, সেখানে থাকছে পাকিস্তানের এই চার সেনাকর্তা। এমনকি পাকিস্তানের এই দলটি গাজীপুরের অস্ত্র কারখানায় গেছে। এই এই প্রেস রিলিজ ভারতীয় গোয়েন্দা সংস্থা করে দিয়েছে। বাংলাদেশ বলছিল তো আইএসআই আমাদের কন্ট্রোল করছে না, আমরা আইএসআই এর কাছে মাথা মুড়োইনি, নে এবার দেখ কি করে সামলাবি। এবার যেই চাপে পড়ে গেছে তখন বাংলাদেশ বলছে যে আইএসআই এর director general analysis major general Shahid Amir Afsar, major general Alam Amir Awan এবং এসএসজির কর্তা মোহাম্মদ উসমান লতিফ, এই তিনজন এসেছে। তবে সেই দলে আইএসআই প্রধান ছিল না, এটা বাংলাদেশ এখন দাবি করছে।
অর্থাৎ আইএসআই এর অন্যরা এসছে, কিন্তু আইএসআই এর যে প্রধানের কথা বলছো, আইএসআই এর সেই প্রধান আমাদের ঢাকায় আসেনি। আমরা বাংলাদেশ এখন পাকিস্তানের কাছে মাথা বিকিয়ে দিইনি। আচ্ছা, যদি বাংলাদেশের এই দাবিটাও মেনে নিই যে আইএসআই এর প্রধান আসেনি, কিন্তু তারপর যারা যে র্যাঙ্কিং এর অফিসাররা এসেছে আইএসআই এর, তারা ওখানে কি এসছে? ঢাকা কেমন দেখতে এসছে? ঢাকাতে কিরকম শীত পড়েছে সেটা দেখতে এসছে? ঢাকায় রিক্সা চাপতে এসছে? নাকি পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠী আছে, আইএসআই কি কাজ করে কেউ জানে না, গোটা বিশ্ব জানে। এখন কাশ্মীরে ঝাড় খেয়ে গেছে, ওদিক থেকে কিচ্ছু করতে পারছে না, তাই বাংলাদেশে এসেছে। এখান দিয়ে কি করে জঙ্গি? বাংলাদেশে জঙ্গি পাঠিয়ে তো লাভ নেই, বাংলাদেশ তো ভিখিরির দল, নিজেই খেতে পায় না, তাহলে কি করবো? ওখানে জঙ্গি ঢুকিয়ে ভারতবর্ষে ঢোকাতে হবে, সেই জন্য এসছে তো আইএসআই। এরা কি ওই যে আইএসআই এর প্রধান সে যে ভাবনায় ভাবিত, বাকি তিনজন অন্যদিকে ভাবে? তারা ভারত বন্ধু, তারা বিশ্ব শান্তি চায়, না তারা জঙ্গির জঙ্গি তৈরি করতে চায়? বাংলাদেশ এই কাজটা করছে। আর এরপর অনেকেই বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের ওই যে বিজেপির যে কর্ণধার বলেছে না, কি গোলাম কিবরিয়া না কি নাম, ও বলেছে যে বিএসএফ কে আমি একাই দেখে নেবো, আসলে এটা দেশের মানুষকে শান্ত করছে। পুরো ঢপবাজি। যদি বাংলাদেশের দেশের মানুষকে শান্ত করার হয় তাহলে এই খবরটা কি? পশ্চিমবঙ্গের গা ঘেঁষে বাংলাদেশের একাধিক বাংকার বন্দুক তাক করে বসে বিজিবি, কি চাইছে ওরা? এই খবরটা কি? কেন কেন এত বাংকার তৈরি করছে বাংলাদেশের বিজিবি? ভারতবর্ষ থেকে কেউ তো অনুপ্রবেশ করে বাংলাদেশে ঢুকবে না, ভারতের দরকার নেই কিছু। যে কটা অনুপ্রবেশ করে, যে কটা জেহাদি আছে, যে কটা জঙ্গি আছে, সব কটা বাংলাদেশি রোহিঙ্গা বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকছে। তাহলে ভারতের দিকে কেন বন্দুক তাক করে বসে আছে? কি করছে দেখুন বর্ডারে, রীতিমতো ঘাবড়ে যাওয়ার মতো খবর। এবং এই জায়গাটা ডেফিনেটলি ডেফিনেটলি এবার এর পাল্টা যাবে। ভারত পাল্টা করছে, কি করছে সেটা বলছি আগে, কিন্তু এখানে দেখুন গত কয়েকদিন ধরেই কাঁটাতার লাগানো নিয়ে বিএসএফ এবং বিজিবির মধ্যে একটা সংঘর্ষ দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ভিডিও আসছে, গ্রামবাসীরাও গিয়ে খেদাচ্ছে। এবার এই কাঁটাতার না থাকায় অবাধে ভারতে ঢুকে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতীয়দের ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে। ভাবুন একবার, দু দেশের মধ্যে টেনশন রয়েছে, ভাই তোরা তো খুব ভালো ভদ্রলোক, না বুঝে নিলাম, ভারতবর্ষই না হয় খারাপ, তাহলে কাঁটাতার লাগাতে দিচ্ছিস না কেন? আসলে কাঁটাতার লাগাতে দিলে ওই অনুপ্রবেশ করতে পারবে না, কাঁটাতার লাগাতে দিলে চোরের জাত এখানে ঢুকে ফসল চুরি করতে পারবে না, সেই জন্য কাঁটাতার লাগাতে দেবে না, লাগাতে গেলেই গন্ডগোল করছে। আর সেই জায়গা থেকে যেখানে যেখানে জায়গা নেই, কাঁটাতার লাগানো নেই, সেখানে ঢুকে ফসল চুরি করে নিচ্ছে। তাহলে যারা ফসল চুরি করছে তাদেরকে কি চোর ছাড়া অন্য কি বলবো, ছেঁচড়ের দল। এবার এর মধ্যেই সীমান্তের ওপারে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবি একাধিক বাংকার তৈরি করেছে। এবং সব থেকে বড় কথা যেটা স্থানীয়রা বলছে, সেখানে একেবারে আধুনিক অস্ত্র হাতে জওয়ানরা ভারতের দিকে তাক করে বসে আছে বলেও দাবি। যদি বিএসএফ এর সঙ্গে মিটিং এর পর বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ ঘটছে সেইটাকে আটকাবার জন্য বিজিবি বসে থাকতো, তাহলে ভারতের দিকে বন্দুক তাক করে বসে আছে কেন? ভারত থেকে কেউ তো বাংলাদেশে অনুপ্রবেশ করছে না, অনুপ্রবেশটা হচ্ছে বাংলাদেশ থেকে ভারতে। তাহলে নিজেদের দেশের লোককে সামলাতে হবে, ও তো নিজেদের দেশের লোককে সামলাতে গেছে, তাহলে বাংলাদেশের দিকেই তো বন্দুক তাক করে আসবে যে কেউ অনুপ্রবেশ করবি না ভাই, ভারতকে এখন ডিস্টার্ব করতে যাস না, ভারত আমাদের চাল দেয় সেই জন্য খেতে পায় না।
সেটা লক্ষ্য নয়। আসল লক্ষ্য ভারতের ডিস্টারবেন্স করা। এবং বিজেপির বদমাইশিটা কিরকম দেখুন, এর পরের লাইনে বুঝতে পারবেন। বলছে, স্থানীয়রা যে খবর দিচ্ছে, বলছে বাংকারে বসে থাকা বাংলাদেশি সেনারা অনুপ্রবেশকারীদের বিভিন্নভাবে উৎসাহিত করে যাতে তারা ভারতীয় জমিতে ঢুকে ফসল কেটে নিয়ে যায়। তাহলে ভারতের দিকে বন্দুক তাক করে বসে আছে, নিজেদের দেশের অনুপ্রবেশকারীদের, মানে নিজেদের ওই চোরগুলোকে বলছে যা ভারতে যা ফসল চুরি করে নিয়ে আয়, এমনি তো দেশের মধ্যে কিছু নেই, ভারতের চুরি না করলে খেতে পাবে না, তাহলে সে ভারত থেকে চুরি করে নিয়ে আয় আর ভারতের দিকে বন্দুক তাক করে বসে আছে। তার মানে এবার যখন ভারতের জিনিস চুরি করবে, ভারত আটকাতে গেলে গুলি ছুড়বে। এর মাসুল কিন্তু কড়াই গন্ডায় দিতে হবে। ভারত খুব ঠান্ডা মাথায় এখনো ব্যাপারটা ডিল করছে, কিন্তু আবারও ওই ভদ্রতাটাকে এরা ভাবছে দুর্বলতা। কিন্তু ভারত কি করছে? ভারত বসে বসে আঙুল চুষছে? মোটেই না। ভারত যেটা করছে সেটা হচ্ছে অফ অ্যালার্ট জারি করে দিয়েছে। কি হচ্ছে এই অফ অ্যালার্ট? অফ অ্যালার্টটা যেটা হচ্ছে সেটা হচ্ছে পূর্বাঞ্চলে কমান্ডের এডিজি তথা স্পেশাল ডিজি রবি গান্ধী, তিনি একটা নির্দেশনামা পাঠিয়েছেন। সেখানে বলা হয়েছে তেইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত বিএসএফ কে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই নির্দেশনামাকে বিএসএফ এর পরিভাষায় নাম দেওয়া হয়েছে অপস অ্যালার্ট। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে, উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সীমান্তে দফায় দফায় মহড়া চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখানে বিএসএফ এর যারা জওয়ান রয়েছেন তারা বারবার মহড়া দেবে যে সত্যিই যদি বাংলাদেশ কিছু করে, বিজেপি যদি কিছু করার চেষ্টা করে, অনুপ্রবেশকারীরা যদি এত কিছুর পরও জোর করে ভারত থেকে ফসল কেটে নিয়ে যায়, ওই যেখানে কাঁটাতার লাগাতে দিচ্ছেন না সেইখান দিয়ে যদি অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করে কি কি করা উচিত, তার প্রত্যেকটা অ্যালার্ট হবে। এতদিন বন্ধু হিসেবে দেখে আসা হয়েছে তো, আর সেটার জন্য খুব বার বেড়েছে। এবার ভারতের মাথায় উঠে নাচবে ভাবছে, পিছনে আইএসআই চলে এসছে, পাকিস্তান চলে এসছে, ভাবছে বিশাল হনু হয়ে গেছি। এবার তার কড়াই গন্ডায় জবাব দেবে ভারতবর্ষ যদি প্রয়োজন পড়ে, বেশি বার বেরো না। এই এই জায়গাটা করার জন্যই অফ অ্যালার্টটা জারি করা হয়েছে। এবং যে যে রিপোর্টটা এসেছে, যে নির্দেশটা এসেছে, সেখানে বলা হয়েছে প্রয়োজনে রাতে বাড়তি জওয়ান মোতায়েন করে নজরদারি বৃদ্ধি করতে হবে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সীমান্তে পরিস্থিতি খারাপ করার জন্য ওপার থেকে উস্কানি আসতে পারে। কে বলছে? বিএসএফ বলছে। বিএসএফ এর রিপোর্ট বলছে, এবং তারা যে নির্দেশনামা পাঠাচ্ছে, যে বিজ্ঞপ্তি পাঠাচ্ছে, সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। অনেক বন্ধুত্ব, অনেক ভাইচারা হয়েছে, কিন্তু যারা এই বন্ধুত্বের মর্যাদা দিতে যায় না, যারা এই ভাইচারার মর্যাদা দিতে যায় না, দেখুন এমনিতে বন্ধুত্ব কাদের সঙ্গে হয়? যাদের মধ্যে সমান সমান শক্তি আছে। ভারতের থেকে অনেক পিছিয়ে আছে, কিন্তু সেই তা সত্ত্বেও ভারতবর্ষ কোনো সময় বাংলাদেশকে ডিস্টার্ব করতে চায়নি, বরং বাংলাদেশকে প্রয়োগ করেছে। ভারত না থাকলে বাংলাদেশ জন্মাতই না। তারা আজকে উল্টোপাল্টা করছে। এবং যে কথাটা বিএসএফ বলছে যে সব থেকে বেশি নজরদারির প্রয়োজন রয়েছে অরক্ষিত এলাকায়। আগামী সাত দিন এই এলাকাগুলিকে পাখির চোখ করে সব থেকে বেশি সতর্ক থাকতে হবে। অর্থাৎ বাংলাদেশ যতই হুঙ্কার ছাড়ুক যুদ্ধ করব, যতই ওই বিজেপিকে বাংকার তৈরি করে দিয়ে অত্যাধুনিক অস্ত্র হাতে দিয়ে ভারতের দিকে তাক করিয়ে রাখুক, যতই অনুপ্রবেশকারীদের উৎসাহিত করুক যা ভারত থেকে ফসল চুরি করে নিয়ে আয়, এবার যেমন কুকুর তেমন মুগুর, সেই সেই ট্রিটমেন্টটা ভারতের তরফ থেকে পাবে। ভারতের সঙ্গে যদি সহাবস্থানে থাকে, বন্ধুত্বপূর্ণ অবস্থানে থাকে, ভারত নিজের অবস্থান পাল্টাবে না। কিন্তু যদি বাড়াবাড়ি করে তাহলে কড়া সবক শেখাবে, এবং সেটা সন্ত্রাসবাদকে শেষ করার জন্য, জঙ্গিমূলক কার্যকলাপকে শেষ করার জন্য। আইএসআই এর পায়ে ধরে, আইএসআই এর কন্ট্রোলে গিয়ে, আইএসআই এর হাতের পুতুল হয়ে যদি ভাবে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে ডিস্টার্ব করবে, তার জবাব সেই ভাষাতেই হবে যে ভাষাতে কাশ্মীরে দেওয়া হয়েছে। এই মেসেজ একদম ক্লিয়ার করে দিচ্ছে ভারতবর্ষ। ফলে এই পাগলামি, যুদ্ধ করব, যুদ্ধের জন্য প্রস্তুত থাকো, ভারতে করব, ওসব নিজেদের কাছেই রাখবে। নিজের দেশের লোককে জাগাতে গিয়ে বলতে পারে, তারা এটাতে উৎসাহিত হয়ে লাফালাফি করতে পারে, কিন্তু যদি এর সামান্যতম চেষ্টা করে, জবাবটা সেই ভাষাতেই যাবে। কি বলবেন বাংলাদেশের এই পাগলামি নিয়ে, ভারতের বিরুদ্ধে এই যুদ্ধজিগির নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।